আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন। আপনারা জেনে আনন্দিত হবেন, আগামী চারে জুলাই রোজ শুক্রবার বাদ মাগরিব ঐতিহ্যবাহী বাইসারা মার্কাজুন নূর মহিলা মাদ্রাসার অফিস কক্ষে তিন নং বিতারা ইউনিয়ন চার নং ওয়ার্ড বাইসারার বাংলাদেশ খেলাফত মজলিসের কমিটি গঠন এবং আলোচনা সভার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইনশাআল্লাহ সকলের প্রতি দিনই দাওয়াত রইল। ইনশাআল্লাহ উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন কচুয়া মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের মাথার মুকুট, ঐতিহ্যবাহী জামিয়াতু ইব্রাহিম সাইনবোর্ড মাদ্রাসার সুনামধন্য সিনিয়র মুহাদ্দিস এবং চাঁদপুর এক কচুয়া আসনের এমপি পদপ্রার্থী হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান কাসিমি হাফিজাহুল্লাহ এবং উপস্থিত থাকবেন কচুয়া উপজেলা শাখা বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মুফতি নুরুল ইসলাম মাদানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং উপস্থিত থাকবেন কচুয়া উপজেলা শাখা বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। উপস্থিত থাকবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কচুয়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা ফাহাদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং উপস্থিত থাকবেন আমাদের তিন নং বিতারা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আনিসুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং উপস্থিত থাকবেন বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ডের আমার দায়িত্বশীল ভাইয়েরা। ইনশাআল্লাহ সকলের প্রতি দিনই দাওয়াত রইল। সকলেই আমাদের এই অনুষ্ঠানে আসে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য সকলের প্রতি আহ্বান করছি। ইনশাআল্লাহ সকলেই সকলের বন্ধু বান্ধব এবং সকলের আপনজনদেরকে নিয়ে আমাদের অনুষ্ঠানে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ খেলাফত মজলিসের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আমিরে মজলিস আল্লামা মামুনুল হাফিজাহুল্লাহ বাংলাদেশ। ইনশাআল্লাহ আমরা সকলেই ইসলামের জন্য কাজ করব, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা সকলে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ করব খেলাফতের বাংলাদেশ। আমরা সকলেই একসাথে কাজ করব এবং আমরা সকলেই আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলের প্রতি দিনই দাওয়াত রইল, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।